আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই ভিডিওতে ফ্রিপিকের একটা আপডেট শেয়ার করব, যে আপডেটটা একজন ডিজাইনারের অনেক হেল্প করবে। সো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মেইন কাজে। সো এখানে কোনো কিছু একটা লিখে সার্চ করতে পারেন, তবে মনে রাখবেন এখানে সার্চ করার সময় দেখা যাচ্ছে যে লেখার সময় অটোমেটিক লেখাটা লেখা যাচ্ছে না, মানে যেটা আপনি লিখতে চাচ্ছেন হয়তো বা লেখা যাচ্ছে না, অনেক সময় এটা হতে পারে। সেক্ষেত্রে আমি নোটপ্যাড ওপেন করে নোটপ্যাডে লেখাটা লিখি, মানে যে লেখাটা লিখি আমি, অর্থাৎ যেই টেক্সটটা লিখে সার্চ করতে যাচ্ছি সেই টেক্সটটা আমি নোটপ্যাডে লিখে সেই সেম লেখাটা এখানে পেস্ট করে তারপরে আমি সার্চ করি। আপনার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম না হয় তাহলে আপনি এখানে টাইপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি জাস্ট এখানে পিৎজা লেখা আছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আমি কোনো কিছু লিখব না। এখন পিৎজা রিলেটেড অনেক এখানে ইমেজ দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজ আমরা নিতে পারি, তবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে এমন ইমেজ আমরা নিব না, আমরা একটু দেখব অন্য টাইপের ইমেজ। সো আমি এখান থেকে ধরেন যে জাস্ট আমি ইমেজের এখানে ক্লিক করে দিই, ফটোস ফিল্টার অপশান থেকে। যদি ফ্রিপিকের এই ফিল্টার অপশানগুলো কীভাবে কাজ করে না জেনে থাকেন, এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে দেখবেন যে আমি একটা প্লেলিস্ট অ্যাড করে দিয়েছি, সেই প্লেলিস্টে ভিডিও আছে দুইটা ফ্রিপিক সম্পর্কিত, ওগুলো দেখলে ইনশাল্লাহ আপনার কোনো ধরনের সমস্যা থাকবে না ফ্রিপিক সম্পর্কে। সো এখানে যে ইমেজগুলো আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইমেজ। তো আমি এই ইমেজটা সিলেকশন করি, জাস্ট আমি একটু ওপেন করে নিলাম। এরপর এখানে দুটো অপশন আসছে, দেখেন যে একটা হচ্ছে অরিজিনাল ইমেজ বা অরিজিনাল, আর একটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনি জাস্ট যদি রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দেন তাহলে এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটি সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। সো এটা অনেকেই কাজ কিভাবে করে জানে না বা করতে পারতেছে না, সেক্ষেত্রে এই ছোট্ট ভিডিওটি করা। রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে আমি যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পাবেন যে কিছুক্ষণ সময়ের ভিতরে এই পুরো ইমেজের ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে রিমুভ করে দিবে, যার কারণে আপনার কিন্তু আর এই ইমেজটা ফটোশপে নিয়ে যায় আর ওপেন করার পর আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে না, আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ইমেজটা পেয়ে যাচ্ছেন এখান থেকে। এরপর এখন ডাউনলোড পিএনজি অপশান চলে আসছে, দেখেন এখানে ডাউনলোড পিএনজি অপশান আমি যদি ক্লিক করি কিছুক্ষণ ওয়েট হবে, তারপর আবার ডাউনলোড করা স্টার্ট হয়ে যাবে। জাস্ট এই যে আমাদের পিএনজি ইমেজে ইমেজ আপনি ফাইল লোকেশান সিলেকশন করে দিয়ে আপনি সেভ দিলে ইমেজটা সেভ হয়ে যাবে। আমি ডেস্কটপে দিয়ে দেখাই, জাস্ট সেভ। তো অলমোস্ট আমার ইমেজ ডাউনলোড হওয়া শেষ। এখানে দেখেন আমার ইমেজটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ক্রিপসি পিৎজা যে ইমেজটি ছিল সেই ইমেজটি কী হয়েছে, ডাউনলোড হয়ে গেছে এবং এটা পিএনজিতে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much and আসসালামু আলাইকুম।